নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজকে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন ভাইয়ারা। এটা ভাইয়াদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। অনেক ভাইয়ারা চাকরি করে, তাদের যৌবন আছে, শক্তি আছে, তাতে তাদের অর্থ আছে, কোটিপতি আছে, সব কিছু আছে। যখন এগুলো সব কিছু থাকে তখন তারা ঘরের বউকে মূল্যায়ন করে না, সম্মান করে না। ঘরের বউকে তখন তারা গুরুত্বই মনে করে না। গুরুত্ব কখন দেয়? যখন দেখে তার সব কিছু বাবা মা ভাই বোনের কাছে সব কিছু উজাড় করে দিয়ে সে নিঃস্ব হয়ে গেছে, তখন সে তার ঘরের বউকে যায় খোঁজে। কিন্তু তখন ঘরের বউকে খুঁজলে কোনো কাজ হবে না, কারণ আপনার যৌবনকালে, আপনার শক্তিকালে, আপনার অর্থকালে, আপনার সুখকালে, আপনার সব কিছু কালীনে আপনি আপনার বউকে প্রাধান্য দেন নাই, চাকরানির থেকেও নিকৃষ্ট মানুষ মনে করছেন। আজকে আপনি চরম পর্যায়ে অসুস্থ হয়ে গেছেন, যার কারণে আজকে আপনার স্ত্রীকে প্রয়োজন হয়েছে। কেন? আপনার বাবা মা আপনাকে সেবা করে না, যত্ন করে না, ভাই বোন কাছে আসে না। কিন্তু যখন আপনি কোটি কোটি টাকা কামাইছেন, বাড়িঘর দিছেন, এক একজনের নামে লেখা দিছেন, ব্যাংক ব্যালেন্স ভইরা টাকা দিছেন, তখন ভাইয়া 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 সবাই পিছে পিছে ঘুরছে। আজকে আপনি চরম পর্যায়ে অসুস্থ হয়ে গেছেন, কিন্তু আজকে আপনার পাশে কেউ নাই। কিন্তু আপনি বিছানায় শুয়ে শুয়ে অনুতপ্ত করতেছেন যে আজকে যদি আমার ঘরের বউ থাকতো, অন্তত পক্ষে আর কিছু না করতো, এক গ্লাস পানি আমার সামনে আইনা দিত। তাহলে যৌবনকালে বউকে সম্মান ও রেসপেক্ট করতে শিখেন, যেন বয়সকালে এই বউই আপনার সেবার উপযুক্ত একজন নারী হয়ে আপনার পাশে দাঁড়ায়। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। তাই অর্থ, কোটিপতি, দালান কোঠায় কখনোই সুখ এনে দিতে পারে না। স্বামীর একটা সুন্দর কথা, স্বামীর সুন্দর ভালোবাসায় একটা ঘরের বউয়ের মন জয় করা এটা খুব সহজ। ঘরের বউরা কখনোই কোটিপতি চায় না, কখনো লক্ষ লক্ষ টাকা স্বামীর কাছে চায় না, দামি গাড়ি বাড়ি কিচ্ছু চায় না, চায় শুধু একটু মুখের ভালোবাসা। আর চায় যে আমার স্বামী আমাকে ভালোবাসুক, সম্মান করুক, রেসপেক্ট করুক। কিন্তু অনেক পুরুষ মানুষ আছে যৌবনকালে যখন তাদের শক্তি থাকে, অর্থ উপার্জন করার ক্ষমতা থাকে, যখন কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স থাকে, তখন সে ঘরের বউকে চিনে না, চিনে তার আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়াপড়শি। কিন্তু যখন সে একটা চরম পর্যায়ে চলে যায়, অসুস্থতার মাঝখানে পড়ে যায়, বিছনায় পড়ে যায়, তখন সে বিছনায় শুয়ে শুয়ে অজরে চোখে পানি ফেলায় আর ভাবে, আজকে যদি আমার ঘরের বউ থাকতো কত না ভালো হইতো, অন্তত পক্ষে আর কিছু না করতো, এক গ্লাস পানি তো আমার সামনে এনে দিত, আমার সামনে তো বসে থাকতো, আজকে তো কেউই আমার সামনে আসে না। তাহলে সুখের সময় আমার সবাই ছিল, আজকে আমার দুঃখের সময় কেউ আমার পাশে নাই। তাহলে আমার যদি বউর সাথে একটু ভালো ব্যবহার করতাম, তাহলে আমার বউই দুঃখের সময় আমার কাছে থাকতো। তখন পস্তালে আপনার কোনো লাভ হবে না। তো ভাইয়ারা, আশা করি আমার এই ভিডিওতে কথাগুলো বুঝতে পেরেছেন।